আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ও আমরা সকলে ভালো নাই, আমার স্বামী অসুস্থ আপনারা জানেনই। তারপরও আল্লাহর দরবারে লাখো লাখো শুক্রিয়া। আমরা যে পরিস্থিতি থাকি না কেন আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতে হয়। সকালে নাস্তা টাস্তা করে তো আল্লাহর দরবারে যে পরিস্থিতি আমরা থাকি না কেন আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতে হয়। তো মানুষের ভালো মন্দ নিয়ে মানুষের জীবন, এ নিয়েই মানুষের চলতে হয়, সব কিছু করতে হয়। তো আমার স্বামী যে অসুস্থ এটা আপনারা জানেনই। আমি আজকের ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। আমার ভিডিওটি না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে আমি রান্নাবান্না করব একটু মাংস আর ডাল, কারণ আমার ঘরে রুগী আছে, সব সময় আমি ক্যামেরাটা ধরতে পারি না, কারণ আমার আমাদের মনের অবস্থা খুবই খারাপ। তারপরও একটু একটু করে আপনাদের দেখাই, যখন পারি একটু ধরি, ধরে একটু দেখাই আপনাদের, তা না হলে আপনারা বুঝবেন না, মানে ভাববেন কেন ভিডিও ছাড়তাছে না, এই জন্য আপনাদের একটু একটু করে দেখাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, উনি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে তাড়াতাড়ি রান্না বান্না করে ওনারে আবার ভাত খাওয়ান লাগবো। ওষুধ আছে, দুপুরে ওষুধ আছে, আবার কালকে কালকে আবার হসপিটাল যাইতে হইব। অসুস্থ থাকলে একটা সংসারের ভিতরে কিন্তু খুব অসুবিধা হয়, কারণ আমার স্বামী সব বাজার সদাই যা লাগছে আমার ঘরে সব কিছুই আনছে। কারণ আমিও একটা ডায়াবেটিসের রুগী, উনি সব মানে নিজে হাতেই করছে, আমি কোনোখানে দৌড়াই নেই। তো এখন আমার সব দিক দিয়ে সমস্যা হইতেছে, কারণ আমি আমার বাজারের লোক নাই, আমার একটা সদাই আনন্দের লোক নাই। তো আপনারা সবাই আল্লাহ দরবারে প্রার্থনা করবেন, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আবার যেন উনি আগের মতো সব কিছু করতে পারে। তো আজকে আমি সবাই অনেক কষ্ট করতেছে, অনেক পরিশ্রম হইতাছে সবাইরই, কারণ একদিন পর পর, একদিন দুই দিন পর পরেই হাসপাতাল দৌড়াইতে হইতাছে, ডাক্তারের কাছে দৌড়াইতে হইতাছে, আর ওনার এমনি নেওয়া যায় না, ওনার অ্যাম্বুলেন্স ছাড়া নেওয়া যায় না। আর আমি আপনাদের মাঝে কি ভিডিও দিব এটা আমি নিজেও জানি না, আমি চিন্তা করে পাই না, কারণ মনের অবস্থা খুবই খারাপ। উনি সুস্থ হওয়া না পর্যন্ত আমি মনে হয় আর ভিডিও আমি দিতে পারি কিনা বলতে পারি না, কিন্তু আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার।
আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর উনি সুস্থ হলে, আমি তো আগের ভিডিওতেও বলছি, উনি সুস্থ হলে আল্লাহ পাক ওনারা সুস্থ করলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি রোজা ছিলাম, এখন হলো মাগরিবের আজান হয় নাই, মানে মাগরিবের আজান দিবে বিকালবেলা। বউরে বললাম রুটি বানাও, কারণ আমি ভাজা পোড়া কিছুই খাই না, ভাজা পোড়া খাই না। তো বউ রুটি বানাই দিল, বউ রুটি বানাইতেছে, তো একটা ডিম পোস্ট করে তারপরে মানে ইফতারি করব। কোনো কিছুই আমি ভাজা পোড়া খাই না, কারণ আমার অনেক গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিক অনেক বাইরা যায়, এই কারণে তেলের জিনিস কিছুই খাই না। এখন নাতি আবার দুষ্টামি করতেছে, ওই চুলায় আবার ওনার জন্য একটু মুরগির মাংস রান্না করতেছি, দেশি মুরগির মাংস। আমার বাবা পাঠাইছিল দেশি মুরগি, ওই দেশি মুরগিটুকু রান্না করে দিতেছি। আপনারা আমার পাশেই থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এখন চলে যাচ্ছি ঘরে, মাগরিবের আজান এখন দিয়ে দিবে। যে নাতি শুয়ে আছে এখানে, ওর দাদার সাথে শুয়ে আছে, অনেক কান্দাকাটি করে, মানে অনেক কান্নাকাটি করে ওর দাদার সাথে শুইব, কিন্তু ওর দাদার তো নল লাগানো, দাদা নাতির সাথে নাতির সাথে দুষ্টামি করতে পারে না, দাদার সাথে শুইতে পারে না, মানে অনেক কান্নাকাটি করে, বাচ্চা মানুষ তো বোঝে না। এই যে এখানে আমি ডিমটা ভাইজা নিতেছি, এখানে আবার একটু নুডলস রান্না করছি, নাতি খাইবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।